হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো বিকেলবেলা আসলাম সেই বিখ্যাত রাঙামাটির যে ঝুলন্ত ব্রীজ, ওইখানে আসলাম ঘুরতে, ঠিক আছে? তো আমরা সারাদিন অনেক ঘোরাঘুরি করার পর লাস্ট পর্যায়ে ঝুলন্ত ব্রিজে আসলাম। আসলে দেখুন এই জায়গাটা কত সুন্দর, জীবনের প্রথমবার এই জায়গায় আসলাম, ঠিক আছে? তো এটা হলো ঝুলন্ত ব্রিজের শুরু, এখান থেকে পাহাড়ের ঢাল থেকে রাস্তা নামে আসছে সিঁড়ির মতন করে, ঠিক আছে? সিঁড়িগুলো অনেক রঙিন। আর আমি একটু উপরে এখন যাব ব্রিজটার উপরে, বিসমিল্লাহ বিশ্ব পাড়া দিলাম। তো এটা দেখেন একদম ব্রিজের উপর দিয়ে আমি হাঁটতাছি, আর দুই পাশের ভিউ হলো এটা, দেখছেন কি সুন্দর ভিউ। আর আমাদের বোট ওখান থেকে আসছে, আমি ব্রিজ নিয়ে আর সামনে হাঁটতাছি, ঠিক আছে? দেখুন কি সুন্দর সুন্দর দুই পাশের দৃশ্য, ঠিক আছে? এতদিন শুধু ফোনে দেখছি, আজকে বাস্তবে নিজে উঠলাম ব্রিজের উপরে। এই সে আকর্ষণীয় ঝুলন্ত ব্রীজ।
ফাতেহা যাও, ফাতেহা তোমরা ছবি তুলতে দেখে তোমার খুব বেশি কষ্ট লাগে, আনন্দ তো করে আল্লাহর কাছে জান্নাতে থাকবা, তাই না?
দেখুন এটা হলে ঢালাই। ফোনে দেখছি কত বড়, কত বড় ব্রিজ, কত উঁচা মনে হয়, ঠিক আছে? তা আজকে দেখলাম বাস্তবে আল্লাহ পুষ্টি একটা ব্রিজ, সেটা এত ভাইরাল, ঠিক আছে? এটা হলো অবস্থা। যাই হোক, ইচ্ছা পূরণ করলো আল্লাহ, সেই জন্য শুক্রিয়া। হাইটে আগে একটু এই মাথা থেকে ও মাথা যাই, ব্রিজটা আবার দুলতাছে, ঠিক আছে? মানে ঝুলন্ত ব্রীজ তো, নিচে কোনো কিছু নাই, তো দুলতাছে, একটু ভয় ভয় লাগতেছে আর কি। তারপরও আর কি হাঁটতেছে, কারণ ইচ্ছা যেহেতু ইচ্ছা ইনশাল্লাহ পূরণ করবো ইনশাল্লাহ। আগে এই পাশ থেকে হাইটে আগে ওপাশে যাই, তারপরে কথা হবে। তো এটা একদম মাঝ বরাবর যে ভিউটা সেইটা, কি সুন্দর ভিউ। ওখানে আবার কি লেখা আছে
এই চুপ থাকো, আমার ভয় দিও না।
তা আপনারা পরে পড়ে নিয়েন, ঠিক আছে? আমি জুম কমাই দিলাম।
চলো।
তো গাইজ এখানে প্রচুর পরিমাণে স্পিড স্পিড বোট আছে,
ঝুলন্ত ব্রিজই পাইতো না ওদের মাঝখানে বলতে রাস্তা স্যার।
এখান থেকে বোট ভাড়া নিয়ে ঘুরতে পারবেন, ঠিক আছে? আর বোটের ভিতরে অনেক ডাব কিনতে পারবেন, আনারস কিনতে পারবেন। এখানে আমরা সারা সকাল আনারস খাইছি প্রচুর পরিমাণে, এখন আর খাবো না, শুধু দেখবো। প্রথম ইচ্ছাটা হলে গিয়া পুরো ব্রিজটা হেঁটে পার হবো। এখানে হেঁটে হেঁটেই পার হওয়া যায়। ও ব্রিজটা দুলতেছে, আরো বেশি ভালো লাগতেছে, মানে পুরো একদম দুলতেছে, মনে হয় যে ভূমিকম্প হইতেছে, এরকম দুলতেছে।
এটা তো ঝুলন্ত।
Hi guys, I am Ripon Video.
তো ভালোই লাগতেছে, ঠিক আছে। আগে ঘুরে নি। আমার, আমার সাথে যারা আছে ওরা এখন আসতে পারেনি, ওরা এখনো উঠবো, তারপর সবাই মিলে ই হবো, সেট হবো, তারপর আসবে। তা আমি এক ইচ্ছা পূরণ করিলি ইনশাল্লাহ, আগে পুরো ব্রিজটাকে পার হইলি, তারপর হবে কথা। এটা হলো হেঁটে হেঁটে ব্রিজটা প্রায় পার হয়ে এপার চলে আসছি। এটা হলো নিচের যে ভিউটা ওইটা, ঠিক আছে। নিচে প্রচুর পরিমাণে স্পিড বোট আছে, এটা ভাড়া নিয়ে আপনারা লেকে, আপনার কাপ্তাই লেকটা চড়তে পারবেন, মানে ঘুরতে পারবেন সারাদিন। আমরা যেটা করছি সারাদিন ঘুরছি এখানে, ঠিক আছে। এটা হলো দেখেন প্রচুর মানুষ, ঈদের সময় আরো বেশি মানুষজন আসে এখানে, পর্যটকরা প্রচুর ভিড় করে, নানান ধর্মীয় মানুষ আছে, মানুষ আছে। দেখুন এলে এলে আমাদের সেই ঐতিহ্যবাহী ঝুলন্ত যে ব্রিজ সেটা হলো এই।
ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ, তো এটা শেষ করলাম, ইচ্ছে পূরণ করলাম। আল্লাহ সত্যি অনেক ভালো লাগতেছে, সত্যি মনের ইচ্ছাটা পূরণ হলো, ঠিক আছে। তো আমি একটু সাইড দিয়ে ভিউটা নিচ্ছি, দেখাচ্ছি এই সেই রাঙামাটির বিখ্যাত যে ঝুলন্ত ব্রিজ সেটি হইলে এই, ঠিক আছে। এই পাহাড়ের ঢাল দিয়ে নামে আসছে রাস্তা, তারপর এটা দিয়ে উঠছে। এটা কংক্রিটের নিচে আপনার ঢালাই দুই পাশে দুইটা কি কয় ওটারে পিলার, আর আপনার কারেন্টের যে তার আছে ওরকম তার দিয়ে দিয়ে আর কি ঝুলাই রাখা হয়েছে। তো ব্রিজটা যে যেরকম বড় ভাবছিলাম, বিশাল বড় মনে হয়, প্রতিনিয়ত তো আপনার ফোনে দেখছি, আজকে বাস্তবে দেখলাম। আসলে সেই দুই যে কাপ্তাই লেকের একটা খাল গেছে ভিতরে, ওই খালের উপর থেকে আর কি বাঁধটা দেওয়া হয়েছে, মানে এই ব্রিজটা ঝুলন্ত ব্রিজটা নেওয়া হয়েছে। এটা হলো বিখ্যাত, তো সত্যি অনেক সুন্দর। কিন্তু মানে মানে কেমন যেন লাগছে যে ফোনে কত বড় দেখছি কি না কি দেখছি, আর আইসা যখন দেখছি তখন আসলে ওরকমটা ফিলটা পাইতেছি না। তারপরও একটা মানে অনেক ধরনের ইচ্ছা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল, অনেক অনেক হ্যাপিনেস ছিল একটা, ওইটা পূর্ণ হয়েছে, অনেক খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো বোট ভাড়ার জন্য যে এখান থেকে নিবেন, এটা হলো বোট ভাড়াদের টিকিট কাউন্টার, এখান থেকে নিতে পারবেন। তো আমরা হাঁটতাছি, হাইটে একটু পাহাড়ের ঢালে উঠবো। বা সামনে কি আছে ভাই? হ্যাঁ দেখি, এই হলো আমাদের পিছে ঝুলন্ত ব্রিজ, ঠিক আছে। এই ঝুলন্ত ব্রিজটা একটু উপরে দেখি, উপরে কি আছে। ঢালাই দিয়ে মানে পাহাড়ের গা বায়ে নামছি, ঠিক আছে, সিঁড়ি। তো ওইটা দিয়ে উপরে উপরে উঠতেছি।
এইটা হলে হেঁটে হেঁটে রাস্তার একদম এপারে চলে আসছি, মানে এটা হলো রাস্তা পাহাড়ের উপরে আর কি, ঠিক আছে। দুই পাহাড়ের মাঝ বরাবর একটা ব্রিজ, ওইটা হলো ঝুলন্ত ব্রীজ রাঙামাটি। এই পাশে প্রচুর দোকান পাবেন দেখতে, ঝালমুড়ি টালমুড়ি, ফলের দোকান, ম্যাক্সিমাম ফলের দোকান, ঠিক আছে। আনারস বেশিরভাগ ডাব আনারস, এগুলো এদিকে বেশি হয়, ওইটা বেশি পাবেন এদিকে। দেখুন কি সুন্দর সুন্দর, আল্লাহ এত সুন্দর সুন্দর দৃশ্য এলাকায়। দেখুন তারা প্রতিনিয়ত আনারস কাটছে, এখানে ব্যাগ পাওয়া যায় তাদের হাতে বানানো, তিতল, কাঁঠাল, বেল, পেঁপে, অনেক অনেক কিছু। তো গাইজ এখানে একটু দাম বেশি। আর আমরা যেখানে সকালবেলা ছিলাম কাপ্তাই লেকের ওই পারে আমাদের হোটেলে, ওইখানে দাম কম ছিল, দুই পিস পাঁচ টাকা করে কিনে, এই অবস্থা। তো এই পারটা ঘুরলাম, এর উপর থেকে ভিউটা দেখুন একটু, নিচের বোর্ডের ভিউ, নুডলসের ভিউ সব, ঠিক আছে। নুডলস দিয়ে আর কি অ্যাড করছে বোর্ডগুলোরে। তো গাইজ চার্জ খুবই কম, এর জন্য বেশি দেখাতে পারবো না। আর এখানে আর যাবো না, ঝুলন্ত ব্রিজের এই পারে চলে আসলাম, এই পারে আবার পাহাড় আছে। আপু এটা কোন পার? দক্ষিণ পার? এটা কোন পার, দক্ষিণ না উত্তর? মানে এই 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 পারের নাম কি আপু?
পর্যটন এলাকা আর কি।
মানে ওই পারের নাম না, এই পারের নাম না কোনো? আচ্ছা, তো যেটা দেখতে পাচ্ছেন সকাল থেকে যেটা দেখলাম, আসলে ওরা আমাদের বাংলা কথাটা বেশিরভাগ বুঝে না। উত্তর দক্ষিণ মানে যে বুঝেই বলবো যে আপু এটা কোন পার, উত্তর পার না দক্ষিণ পার, সেইটা ওরা বুঝে না। তা আমাদের এখানে টাইম দেওয়া হয়েছে মাত্র চল্লিশ মিনিট, ঠিক আছে। চল্লিশ মিনিট একটু ঘুরবো। আমি একদম হাঁটতে হাঁটতে একদম এই পারে চলে এসেছি, এই পারে একটু উঠবো পাহাড়ের উপরে, ওইটা তারপরে এই পারটা শেষ করবো, শেষ করে আমি ওই পারে যাবো, ওই পারে দেখবো কি আছে। তো দেখুন উপর থেকে যত দেখছি ততই ভালো লাগছে। এটা হলো লেকের যে মূল যে কাপ্তাই লেকের যে মূল যে ভিউ, মানে ঝুলন্ত ব্রিজের যে পারে আসছে ওই পারের যে মূল ভিউ, সেই ভিউ এটা অনেক সুন্দর। আর এটা দিয়ে উপরে উঠতেছি, ঠিক আছে। উপরে উঠে এখান থেকে শেষ করে ফেলবো, দেখি উপরে কি আছে। ও উপরে আরেকটা বাজার, মানে এই পাহাড়ের উপরে যত উঠতেছে অত মনে করেন ভালো লাগতেছে। এটা একটা মানে বট গাছ, তো বট গাছ দেখুন কি সুন্দর। এটা একটা মানে এখানে যে পর্যটনের অতিথি হন, মানে এটা একটা গেস্ট রুম হয়তো বা। তো এই এলাকার অবস্থা দেখুন কি সুন্দর একটা মেলার মতন, মানে প্রচুর দোকান আছে, বাজার আছে, এই আর কি।
দেখছি আসলে পেটটা খুব ভরা, কিছু কিনে খাবো ইচ্ছে করতেছে না, তাই ঘুরে ঘুরে আগে দেখে নি। দেখুন কি সুন্দর সুন্দর দৃশ্য, আল্লাহ। শুধু হাইটা এটা দেখাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে আচার পাওয়া যায়, বেলের।